আঙ্কেল যেটা বললো উনি দীর্ঘ। আসসালামু আলাইকুম। আজকে আমি গিয়েছিলাম একটি প্লাটি ফার্ম ভিজিট করতে। তো সেখানে ভিজিট করতে গিয়ে আমি যখন ফার্মটা ভিডিও করি, তো মাছের যে হাউসগুলো আছে সেগুলো বাঁশের বেড়া এবং এর উপর জাল দিয়ে ঢাকা ছিল, যাতে কোনো ধরনের পাখি মাছ খেতে না পারে। তো সেগুলো উপরে তোলা ছিল তখন যখন আমি ভিডিও করি। তো ভিডিও করার এক পর্যায়ে হঠাৎ করে বাঁশের বেড়াটা আমার উপর পড়ে এবং আমার ফোনটা হাত থেকে পানিতে পড়ে যায়। আর যার ফার্ম ইনি তো অনেক চিন্তিত ছিল যে ফোন কেমন পানিতে পড়ে গেল। তখন অবশ্য ওনার ফার্ম দেখাশোনা করে এক ছোট ছেলে, সে আমার ফোনটা তুলে দেয়। আর তখনও ফোনটা পানিতেই চলতেছিল। ইভেন আমি ওই ফোন দিয়েই পরে ভিডিও করি। ভিডিও অবশ্যই দু একদিনের মধ্যেই ইউটিউব এবং ফেসবুকে ছাড়বো। তো আজকে এ ধরনের একটা অদ্ভুত ঘটনা আমার সঙ্গে ঘটে যায়। তো এই হচ্ছে আজকের একটা মজার ঘটনা। ফোনটি যদিও ঠিক আছে, পরবর্তীতে আমি অবশ্য সার্ভিসিংয়ের দোকান থেকে একটু ওয়াশ করে নিয়েছিলাম, ফোন ঠিক আছে, কিন্তু একটা ঘটনা, অদ্ভুত ঘটনা ঘটে গেল। সবাইকে ধন্যবাদ। অনেক পরিমাণ মাছ আছে এবং পানি কিন্তু একদম গ্রিন। যদি আমি একটু হাত দিয়ে আপনাদের একটু বোঝার ক্ষেত্রে বলি, দেখেন পানি কিন্তু গ্রিন। আর কথায় আমার হাত পানির নিচে গেলে কিন্তু হাত দেখা যাবে না। আঙ্কেল যেটা বললো উনি দীর্ঘ
ভিভো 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 না, ভিভো হলে তো সমস্যা নেই।